ওম। কর্মভেরী। সৎকার্য দিনক্ষণের বিচার করিও না। প্রচণ্ড উৎসাহে কর্মে লাগিয়া যাও, স্বকর্মেই সমগ্র শক্তিকে কেন্দ্রীভূত করো। অপর সকল বিষয় ভুলিয়া যাও। উহাদিগের প্রতি ভ্রূক্ষেপ করিও না। নিজের পথেই চলো, নিজের কথাই বলো, পরচর্চা হীনতা আনিয়া দেয়। কাহাকেও আঘাত করিতে না চাহিয়া নিজেরই বক্ষ আঘাতের জন্য পাতিয়া দাও। কর্ম করিতে হইলে আঘাত সহিতে হয়। যে সহে সেই রহে, অপরে নহে। বিষ পান যে করে নাই, সিংহ সাহসিকতা তাহার আপনি জাগে। গজ বিক্রম তাহার স্বতই প্রকাশিত হয়। বিকাশের পথ পরিষ্কার রাখো, বিক্রম আপনি আসিবে।